سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء.
আজকের ভিডিওটি সবার কাছে একটি প্রশ্ন ছুড়ে দিয়ে শুরু করা যাক। ধরা যাক কোনো একজন বিজ্ঞানী তার তত্ত্ব প্রকাশ করলেন উনিশশো সত্তর সালে। এরপর উনিশশো আশি সালে তিনি তার তত্ত্বে কিছু পরিবর্তন এনে নতুন বই প্রকাশ করলেন। এরপর উনিশশো নব্বই এবং দুই হাজার সালে তিনি তার বইয়ের দুটি নতুন সংস্করণ প্রকাশ করলেন। প্রতিটি সংস্করণে তিনি কিছু পরিবর্তন এবং পরিমার্জন করলেন। তিনি তার সর্বশেষ সংস্করণটি প্রকাশ করলেন অতি সম্প্রতি। এখন আপনি একটি বইয়ের দোকানে গিয়ে এই বিজ্ঞানীর লেখা বইয়ের সকল সংস্করণই দেখতে পেলেন। আপনার কাছে এখন আমাদের প্রশ্ন, আপনি তাহলে এই বিজ্ঞানীর তত্ত্ব জানতে হলে তার বইয়ের কোন সংস্করণটি কিনবেন? উনিশশো সত্তর সালের সংস্করণ, উনিশশো আশি সালের সংস্করণ, নাকি সর্বশেষ যে সংস্করণ প্রকাশিত হয়েছে সেই সংস্করণ? একইভাবে আমরা যদি বলি, মহান আল্লাহ পাক তাওরাত নাজিল করেছিলেন হজরত মুসা আলাইসাল্লামের ওপর, তার পরবর্তীতে ইনজিল নাজিল করেছিলেন হজরত ঈসা আলাইসাল্লামের ওপর, এবং সর্বশেষ পবিত্র কোরআন নাজিল করেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। প্রতিটি সংস্করণেই মহান আল্লাহ পাক তার লেখা কিতাবে কিছু না কিছু পরিবর্তন এনেছেন। এখন আপনি বইয়ের দোকানে গিয়ে দেখলেন সেখানে মহান আল্লাহ পাকের লেখা তাওরাত, ইনজিল এবং কোরআন তিনটি কিতাবই পাওয়া যাচ্ছে। আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনি তাহলে মানব জাতিকে দেয়া আল্লাহর বাণী বুঝতে আল্লাহর কিতাবের কোন সংস্করণটি কিনবেন? তাওরাত, ইনজিল নাকি কোরআন? আমাদের কাছে মনে হয় আপনি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সর্বশেষ কিতাব পবিত্র কোরআনের কপিটিই কিনবেন, কারণ এই কিতাবেই মহান আল্লাহ পাক তার বাণীর সর্বশেষ ভার্সন নাজিল করেছেন। তাই আজকের ভিডিওটি থেকে এই বিষয়ের পরবর্তী সকল ভিডিওতে আমরা শুধু পবিত্র কোরআনের রেফারেন্সই দেব। তাওরাত কিংবা ইনজিলের রেফারেন্স দেওয়ার আসলে কোনো প্রয়োজন নেই। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর পবিত্র কোরআন নাজিল হয় দীর্ঘ তেইশ বছর যাবৎ। কোরআনে সূরা রয়েছে একশো চোদ্দটি। কোরআনের বিশাল অংশ জুড়ে রয়েছে আল্লাহর একত্ববাদের কথা, তার সাথে শিরক না করার কথা, নামাজ পড়ার কথা এবং সদকা জাকাত দেওয়ার কথা, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার কথা ইত্যাদি। এই কথাগুলি কোরআনে বারবার এসেছে।
এর পাশাপাশি মহান আল্লাহ পাকের গুণাবলী বর্ণনা করা হয়েছে অসংখ্য আয়াতে। আল্লাহ পাক ক্ষমাশীল, তিনি মহাপরাক্রমশালী, তিনি হিসাব গ্রহণে পারদর্শী, তিনি সবকিছু দেখেন ইত্যাদি গুণাবলীগুলি বারবার বলা হয়েছে। কোরআনের বিশাল অংশ জুড়ে রয়েছে পূর্ববর্তী নবী রাসূলদের কাহিনী, হজরত মুসা আলাইহিসসালামের জীবনী, হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবনী, হজরত আদম আলাইহিসসালামকে যেভাবে সৃষ্টি করা হয়েছিল, হজরত নূহ আলাইহিসসালামের সময় যেভাবে বন্যা দিয়ে তার সম্প্রদায়কে শাস্তি দেওয়া হয়েছিল, হজরত সালেহ আলাইহিসসালামের সময় যেভাবে তার সম্প্রদায়কে শাস্তি দেওয়া হয়েছিল, হজরত লূত আলাইহিসসালামের সময় তার সমকামী সম্প্রদায়কে যেভাবে ধ্বংস করা হয়েছিল ইত্যাদি কাহিনীগুলো পুরো কোরআন জুড়ে বিভিন্ন সূরাতে বারবার এসেছে। এই কাহিনীগুলো বলার মাধ্যমে আল্লাহ পাক মানব জাতিকে বলেছেন তার বান্দারা কিভাবে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, পরীক্ষাকালীন সময়ে তারা কিভাবে ধৈর্য ধারণ করেছিলেন, কিভাবে তারা আল্লাহর বাণী প্রচার করতে গিয়ে নানানভাবে নিগ্রহের শিকার হয়েছিলেন, তাদের বাণী মেনে না নেয়ার কারণে তাদের সম্প্রদায়ের ওপর কীরকম শাস্তি নাজিল হয়েছিল ইত্যাদি। তাই কেউ যদি মনে করেন পুরো কোরআন জুড়ে রয়েছে নানা বিধান, আইন এবং মানুষের জন্য নির্দেশাবলী, তাহলে বিরাট এক ভুল হবে। পবিত্র কোরআনে জীবনের বিধান নিয়ে আয়াত বা নির্দেশনাবলী এসেছে খুবই অল্প। এর মধ্যে অন্যতম হল এতিমের প্রতি আচরণ, নারীর প্রতি আচরণ, হালাল হারাম খাদ্যের বিধান, সম্পদের উত্তরাধিকার নিয়ে বিধান, সুদ, মদ, জুয়া এবং ব্যভিচার নিয়ে নিষেধাজ্ঞা, চোরের শাস্তি, ব্যভিচারের শাস্তি, মৃত্যুদণ্ড এবং কিসাসের বিধান ইত্যাদি। এই কয়েকটি বিষয় ছাড়া বিধান নিয়ে আলোচনা কোরআনে নেই বললেই চলে। অন্যান্য রাসূলদের সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বড় পার্থক্য ছিল। তিনি তার সময়ে তার সমাজের উপরে কর্তৃত্ব পেয়েছিলেন এবং তার মৃত্যুর পর তার অনুসারীরা দীর্ঘ সময় শাসন ক্ষমতায় ছিল। ফলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার সাহাবীরা রাষ্ট্রীয়ভাবে পবিত্র কোরআন সংরক্ষণ করতে পেরেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সাহাবীরা নাজিলকৃত সকল আয়াত বিভিন্ন মাধ্যমে সংরক্ষণ করতেন, যেমন বিভিন্ন ছত্র, কাঠের টুকরা, গাছের পাতা ইত্যাদি। অনেক সাহাবী আয়াতগুলো মুখস্থ করে রাখতেন। আয়াতগুলো যখন নাজিল হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই আয়াতগুলো কোন সূরার অধীনে কোথায় বসবে তা বলে দিতেন। যদিও পবিত্র কোরআনের সকল আয়াত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই বিভিন্ন মাধ্যমে লিখে রাখা হয়েছিল।
মুসলিম জাহানের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলের আগে আসলে পবিত্র কোরআন বই আকারে সংকলিত হয়নি। এই সময়কালে ইয়ামামার যুদ্ধে অসংখ্য কোরআনে হাফেজ নিহত হওয়াতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং তার প্রিয় সহচর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কোরআন বই আকারে সংরক্ষণের তাগিদ অনুভব করেন। তাই তারা এই কাজের দায়িত্ব দেন হজরত জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুকে। হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই কোরআনের আয়াত লিখে রাখার কাজে নিয়োজিত ছিলেন। খলিফা আবু বকর হজরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন মসজিদে অবস্থান করার জন্য এবং অন্যান্য সকল সাহাবীকে আহ্বান জানানোর জন্য তারা যেন তাদের কাছে রক্ষিত পবিত্র কোরআনের আয়াতগুলি মসজিদে নিয়ে আসেন। প্রত্যেক সাহাবীকে এটাও বলে দেওয়া হয়েছিল তারা যেন দুজন সাহাবী নিয়ে আসেন সাক্ষ্য দেওয়ার জন্য এই আয়াতগুলি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতেই লেখা হয়েছিল। এভাবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিশ্চিত করেছিলেন পবিত্র কোরআনের আয়াতগুলি যেন প্রাথমিক সূত্র থেকে রেকর্ড করা হয়। আরেকজন বিখ্যাত সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই নতুন প্রকল্পটি সম্পর্কে মদিনাবাসীকে জানানোর জন্য। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে যখন পবিত্র কোরআন বই আকারে সংরক্ষণের জন্য সকল সাহাবীদের কাছ থেকে আয়াত সংগ্রহ করা হয়েছিল, তখন প্রতিটি আয়াত কোরআনে হাফেজদের মাধ্যমে পরীক্ষা করা হয়েছিল। কোরআনে হাফেজরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় পুরো কোরআন মুখস্থ করেছিলেন। কোরআন সংরক্ষণের এই প্রকল্পটি যিনি নেতৃত্ব দিয়েছিলেন সেই সাহাবী হজরত জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু নিজেও একজন কোরআনের হাফেজ ছিলেন। যখন পুরো কোরআন কিতাব আকারে লিপিবদ্ধ হলো তখন তা রাষ্ট্রীয় আর্কাইভে সংরক্ষণের জন্য জমা রাখা হলো। তখন এই সংরক্ষিত কিতাবকে বলা হয়েছিল সুহফ। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকালের পর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় খলিফা নিযুক্ত হন এবং তিনি তার মৃত্যুর পূর্বে এই সুহফটি হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর কাছে জমা রেখে যান। হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহু ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধবা স্ত্রী। তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে ইসলাম বিভিন্ন দূরবর্তী জায়গায় ছড়িয়ে পড়ে এবং কোরআন সঠিকভাবে কি উচ্চারণে পড়া হবে তা নিয়ে মতভেদ দেখা দেয়। এর কারণ সে সময় কোরআন একাধিক উচ্চারণে পড়া হতো। তাই এক ধরনের ভাষাগত ভিন্নতা দূর করার জন্য খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু একক উচ্চারণে কোরআনের একটি মুসাফ লিপিবদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেন।
এই নতুন প্রকল্পটি কিভাবে করা হয়েছিল তা নিয়ে দুই ধরনের মত পাওয়া যায়। সবচেয়ে প্রসিদ্ধ মত হল তিনি চারজন সাহাবীকে হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর কাছে রক্ষিত কোরআনের সুহফ কপি করার নির্দেশ দেন। এই সাহাবীরা হলেন হজরত জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, হজরত আবদুল্লাহ বিন আদ জুবায়ের রাদিয়াল্লাহু আনহু, হজরত সাইদ বিন আল আস রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আব্দুর রহমান বিন আল হারিথ বিন হিশাম রাদিয়াল্লাহু আনহু। তাদের সবাইকে বলা হয়েছিল তারা যেন কোরআনের কপি কোরাইশি উচ্চারণে লিপিবদ্ধ করেন। কপিগুলো করার পর মূল সুহুফটি হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর কাছে ফেরত দেওয়া হয়। তুলনামূলক কম প্রসিদ্ধ মত হল খলিফা এই উদ্দেশ্যে বারো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছিলেন, যারা বিভিন্ন সাহাবীর কাছে রক্ষিত কোরআনের প্রাথমিক ছত্রগুলি থেকে একটি পূর্ণাঙ্গ আলাদা মুসাফ লিপিবদ্ধ করেন। এই মুসাফ পরবর্তীতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কাছে রক্ষিত কোরআনের ছত্রগুলির সাথে মিলিয়ে দেখা হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কাছে পূর্ণাঙ্গ কোরআনের ছত্রগুলি সংরক্ষিত ছিল, যা কিনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে লিপিবদ্ধ করা হয়েছিল। কোরআনের এই দুটি কপি তুলনা করার পর নতুন লিপিবদ্ধ কোরআনটি হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর সুহুফের সাথে তুলনা করা হয়। এই তুলনাতে এদের মধ্যে কোনো তারতম্য দেখা যায়নি। এই বিষয়টি যখন কমিটির সদস্যরা নিশ্চিত করলেন, তখন এই নতুন মুসাফটি হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর উপস্থিতিতে সকল সাহাবীর সামনে পড়ে শোনানো হয়। তখন এই নতুন মুসাফটি যখন লিপিবদ্ধ করা হলো, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু তখন তার একাধিক কপি করার নির্দেশ দিলেন এবং তা ইসলামিক রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে পাঠানোর ব্যবস্থা করলেন। অধিকাংশ ঐতিহাসিকদের মতে এই নতুন মুসাফটির আটটি কপি তৈরি করা হয়েছিল। যখন এই কপিগুলি তৈরি করা শেষ হলো, তখন হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের কাছে রক্ষিত কোরআনের সকল প্রাথমিক ছত্র পুড়িয়ে ফেলার নির্দেশ দেন। এই কাজটি করা হয়েছিল জনগণের সামনে এবং কেউ তখন এই সিদ্ধান্তের বিরোধিতা করেননি। কোরআনের এই নতুন কপিগুলি থেকে তৈরি করা কপি আজ সর্বত্র পড়ানো হয়। এভাবেই কোরআনের আয়াতগুলি যেভাবে নাজিল হয়েছিল সেভাবেই সংরক্ষণ করা হয়েছিল এবং এর মাধ্যমে কোরআন সংরক্ষণের আল্লাহর দেয়া প্রতিশ্রুতি পূর্ণ হয়েছিল, যে প্রতিশ্রুতি আল্লাহ পাক দিয়েছিলেন সূরা আল হিজরের নয় নং আয়াতে। পবিত্র কোরআন এইভাবে সংরক্ষণ করার কারণে মহান আল্লাহ পাক আসলেই যে সকল বাণী নাজিল করেছিলেন তাতে পরবর্তীতে মানুষ সৃষ্ট কোনো বিকৃতি ঢুকতে পারেনি।
এই কারণে পরবর্তীকালে বিজ্ঞানের কোনো মতবাদ নিয়ে আল্লাহর বাণীর সাথে কোনো প্রকার বড় মতবিরোধ তৈরি হয়নি। যেমন মুসলিম বিজ্ঞানীদের মধ্যেও অনেকে ছিলেন যারা কোপার্নিকাসের আগে সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের ধারণা দিয়েছিলেন, কিন্তু তাদের তত্ত্ব নিয়ে ধর্মীয় বিশেষজ্ঞদের সাথে মতবিরোধ না হওয়ার কারণ ছিল। এই বিষয়ে কোরআনে স্পষ্টভাবে কিছুই বলা হয়নি। যেমন কোরআনে রাত দিনের আবর্তন নিয়ে অনেক আয়াত নাজিল হয়েছে। এমনকি সূরা আল আম্বিয়ার তেত্রিশ নং আয়াতে আল্লাহ পাক এটাও বলেছেন, সূর্য এবং চাঁদের নিজস্ব কক্ষপথ রয়েছে, কিন্তু পৃথিবী স্থির নাকি সূর্যকে কেন্দ্র করে ঘুরছে এই বিষয়ে কিছু বলা নেই পবিত্র কোরআনে। এখানে বলা দরকার, কোপার্নিকাস এবং গ্যালিলিও বিশ্বাস করতেন সূর্যকেন্দ্রিক মহাবিশ্ব, যা পরবর্তীতে ভুল প্রমাণিত হয়। উনিশশো বিশ সালে আমেরিকান বিজ্ঞানী হ্যারলো শ্যাপলি প্রমাণ করেন সূর্য মহাবিশ্বের কেন্দ্রে অবস্থিত নয় এবং সূর্যের একটি কক্ষপথ রয়েছে। আমেরিকার মহাকাশ সংস্থা নাসা থেকে প্রাপ্ত তথ্য মতে সূর্য মিল্কি ওয়ে গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরছে। পুরো মিল্কি ওয়ে একবার ঘুরে আসতে সূর্যের সময় লাগে দুইশো ত্রিশ মিলিয়ন বছর।
وجه صبيح تسر أسارير وجه صبيح سبيل الدموع سبيل مريح تنهدى يا.